হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু ভুনার রেসিপি। আর এই আলু ভুনা রেসিপি কিন্তু খুব ভালো হয়। তো চলো তোমাদের রেসিপিটা শেয়ার করার আগে এটার কালারটা কতটা সুন্দর এসেছে সেটা দেখিয়ে দিই। আর কালারটা যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আর এটা কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগে। আর দেখো আলুটা কতটা সফট হয়েছিল। তো ফার্স্টেই বলে দিই, এর জন্য যে উপকরণ লাগে: কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর এখানে টক দই। আর এখানে দেখো দু রকম পেঁয়াজ কেটে নিয়েছি, একদম একটা কুচি কুচি করে আর একটা একটু মোটা করে লম্বা লম্বা করে। আর এখানে টমেটোমের পেস্ট, আদা রসুনের পেস্ট। এই সমস্ত উপকরণ কিন্তু আমাদের এই রান্নায় আমরা ব্যবহার করব। ফার্স্টেই গরম তেলের মধ্যে আমরা এখানে গোটা জিরে দিয়ে দেবো। দেওয়ার পর কুচি রাখা ছোট্ট ছোট্ট করে পেঁয়াজটা আমরা ফ্রাই করে নেবো। একদম দেখো ব্রাউন ব্রাউন কালার যতক্ষণ না আসছে এটা আমরা কিন্তু ভেজে নেব। আর এখানে দেখো আমরা নুন ছড়িয়ে দিয়েছি। একটু ব্রাউন ব্রাউন হওয়ার পরই এখানে আমরা রসুন কুচি, আদা কুচি অল্প পরিমাণ দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপরে এখানে আমরা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে যখন একদম ভালো মতো ব্রাউন হয়ে আসছে তখন এখানে আমরা টক দইটাতে একটু জল দিয়ে ফেটে নিয়ে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে জিরের গুঁড়ো অ্যাড করে দেবো। দিয়ে এই তিনটে মিশ্রণ আর টক দইটা ভালো করে আমরা ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে আমাদের দেখো পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে গেছে। তারপরে আমরা এই মিশ্রণটিতে অ্যাড করে দেবো। তারপরে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদেরকে কষিয়ে নিতে হবে। দেখো কষার পর একদম কালারটা তেল ছেড়ে দিয়েছে আর কালার লাল হয়ে গেছে। তখন কিন্তু আমরা অল্প পরিমাণ আদার পেস্ট, অল্প পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে দেখো আরও তেল ছাড়ার পরে আমরা এখানে টমেটোমের পেস্টটা অ্যাড করে দেবো। টমেটোমের পেস্টটা দিয়ে টমেটোমের কাঁচা ভাবটা যতক্ষণ না মরছে ততক্ষণ অবধি কিন্তু আমরা এটা ঘাঁটতে থাকবো। আর দেখো তারপরে আমরা এখানে তেল ছাড়ার পরে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাস্টে আমরা এখানে কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটা দেওয়ার পরে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা যখন একদম গায়ে গায়ে মাখা হয়ে যাবে তখন আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে রাখবো। তারপরে আবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে আমরা একটু ঘি দিয়ে দেবো। ঘিটা গলে গলে গেলেই, গরম হয়ে গেলেই আমরা এখানে দিয়ে দেবো মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এই পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি আমরা কিন্তু ভেজে নেব। হালকা নুন ছড়িয়ে এটাকে ভেজে নেবো। এটা কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজবে না, কারণ এটা একটু ক্রাঞ্চি ভাবটা যাতে থাকে তার জন্য হালকা পরিমাণ ভেজে নেবো। দেখো আমরা কিন্তু খুব বেশি ভাজিনি, তোমরা বুঝতেই পারছো।
আলাদা জায়গায় তুলে রাখবো। রেখে এখানে আরেকটু ঘি দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এখানে কিন্তু আলুর সাইজগুলো ছোটো ছোটো করবে, তাহলে ভালো লাগবে। সেদ্ধ করে রাখা আলুগুলো নুন দিয়ে একটু ভেজে নেওয়ার পরে ফের আমরা পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিগুলো আলুতে দিয়ে আর একটু ভালো করে ভেজে ভেজে নেবো। তারপরে দেখবে যখন কড়ার গায়ে আলুগুলো ধরে ধরে যাচ্ছে আর একদমই কন্ট্রোলে আসছে না, তখন কিন্তু এই করে রাখা আমাদের যে কিমাটা ছিল সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। গ্রেভিটা আমরা এখানে ইউজ করলাম। গ্রেভিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখানে এবার তোমরা পরিমাণ মতো জল দেবে। তোমরা যেরম পরিমাণ খাবে, মানে যদি তোমরা একটু বেশি জল, মানে একটু ঝোল খেতে চাও একটু জল দেবে। তো এটা আমরা একটু মাখা মাখাই করবো, যেহেতু এটা ভুনা তার জন্য বেশি জল দিইনি, হালকা পরিমাণ জল দিয়ে এটা কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এটা তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা দিয়ে কতটা সুন্দর দেখতে লাগছে। অলমোস্ট কিন্তু আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে। তারপরে সবশেষে আমাদের যেটা এখানে ছড়িয়ে দিতে হবে অল্প করে আর একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি এখানে কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমরা আলাদা একটা পাত্রে নামিয়ে রেখেছিলাম। আর সত্যি কথা বলতে এর গন্ধটা এত সুন্দর না, একটা ফ্লেভারের গন্ধটা কি বলবো, এই সমস্ত উপকরণের জন্য কিন্তু এতটা টেস্ট হয়। আর এর সাথে আমার মায়ের হাতের একদম ফোলা ফোলা রুটি, আমি কিন্তু মায়ের মতো এত ভালো রুটি করতে পারি না, আমার মা কিন্তু বেশ ভালো রুটি করে, পুরো রুটি কিন্তু ফুলে ঢোল হয়ে যায়। আর আমার মার মতো কারা কারা এত সুন্দর রুটি ফোলাতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা ট্রাই করে দেখো, সত্যিই খুব ভালো লাগবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।